Welcome friends, এবছর থেকে একাদশ শ্রেণীতে আমরা জানি সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে এবং এই বছর একাদশ শ্রেণীর যে দুটি সেমিস্টার, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর আজকে রুটিন পাবলিশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 10ই জুলাইয়ের তারিখে। এবং আমরা জানি প্রথম দুটি সেমিস্টার অর্থাৎ 1 এবং 2 যেটা 11-এর জন্য প্রযোজ্য, তার প্রশ্ন এবং খাতা দেখা সব বিদ্যালয়ে কি করতে হবে, কিন্তু রুটিনটা মেনটেন করতে হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। তো ফার্স্ট সেমিস্টারের আমরা দেখতে পাচ্ছি 13ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবং বিভিন্ন সাবজেক্ট আছে, আমি ডিটেলস আপনারা পজ দিয়ে দেখে নেবেন। 30শে সেপ্টেম্বর শেষ হচ্ছে। এবং তারপরে যেটা বলার মতো বিষয় সেটা হচ্ছে যে এক্ষেত্রে পুরো পরীক্ষাটাই এমসিকিউ হবে। সময় দেওয়া হয়েছে আপনার টোটাল 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 3টে থেকে পরীক্ষা শুরু হবে। 3টে থেকে পরীক্ষা শুরু করে 4টে 15 পর্যন্ত চলবে। দু একটি সাবজেক্টের ক্ষেত্রে টাইম ডিউরেশন 3টে থেকে 3টে 45। এবং যেটা বলা হচ্ছে supplementary examination of semester 1 is to be conducted by the school month of February, তারও রুটিন দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রেও টাইমটা 1 ঘন্টা 15 মিনিট। এবং এই যে রুটিন, এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে প্রত্যেকটি বিদ্যালয়কে, সেই বিষয়টিও জানিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এক্ষেত্রে 3টে থেকে পরীক্ষা শুরু, 4টে 15 শেষ হচ্ছে, এটা ঠিক আছে। এবার নেক্সট যে আলোচনাটায় যাচ্ছি, এবার এই 11ই আপনার সামনের বছর যখন সেমিস্টার 2 দেবে তারও রুটিন আজকে পাবলিশ করেছে। এবং এই পরীক্ষাটা 2025 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, মানে এর আগেকার সিস্টেমের যে উচ্চ মাধ্যমিক তার সাথে কিন্তু ডেটগুলো মোরললেস একই আছে, একদিন ছাড়া আমি দেখলাম 3 মার্চ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং এক্ষেত্রেও আপনার পরীক্ষা চলবে 18ই মার্চ পর্যন্ত। এবার টাইমিংটা দেখুন, টাইমিংটা 3টে থেকে 5টা পর্যন্ত, 2 ঘন্টা মোট সময়, কারণ এটা যেহেতু ব্রড কোশ্চেনের পরীক্ষা বিষয়। এবারে যেটা বলার মতো বিষয় সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আপনার 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 10টায় এবং শেষ হবে 1টা পিসে। কিন্তু এই 11-এর যে আপনার সেকেন্ড সেমিস্টার সেটা শুরু করা হচ্ছে 3টে থেকে, পরীক্ষা শেষ হবে 5টায়, অর্থাৎ মাঝখানে 1 ঘন্টা 45 মিনিট গ্যাপ। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন এসেই যাবে যে 1 ঘন্টা 45 মিনিট মাঝখানে গ্যাপ দিয়ে পরীক্ষাটা 5টা পর্যন্ত নিয়ে যাওয়ার কতটা যৌক্তিকতা রয়েছে। তার কারণ আমি ধরেই নিচ্ছি যে সমস্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকের সেন্টার হয় সেখানে উচ্চ মাধ্যমিকের পাশাপাশি এই একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার হবে, সব ঠিক আছে, কিন্তু মাঝখানে 1 ঘন্টা 45 মিনিট অর্থাৎ 105 মিনিটের গ্যাপিংটার কি প্রয়োজন ছিল, নাকি আধ ঘন্টা গ্যাপিংটা কমিয়ে পরীক্ষাটা 4:30-তে শেষ করা যেত? এই বিষয়টা অবশ্যই আপনারাও আলোচনার মধ্যে নিয়ে আসবেন। এবং এক্ষেত্রেও আপনার কিছু কিছু সাবজেক্টের পরীক্ষা 3টে থেকে 4টে 15 পর্যন্ত চলবে, এবং সাপ্লিমেন্টারি সেমিস্টার ওয়ানের সাপ্লিমেন্টারিটা যেটা সেটাও বিদ্যালয় কি কন্ডাক্ট করতে হবে, সেটাও আমরা এর সাথেই চলবে, সেই বিষয়টাও এখানে বলা আছে। এবং এক্ষেত্রেও বলা হচ্ছে যে এই যে কাউন্সিলের রুটিন, এটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে। তো এই বিষয়টা সামগ্রিকভাবে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অর্থাৎ একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারের রুটিন এবং টাইম ডেট সমস্ত এখানে দিয়ে দেওয়া হলো। এই বিষয়টা যাদের আপনাদের উচ্চ মাধ্যমিক স্কুল, অবশ্যই বিষয়টা আপনারা অবহিত হন এবং ছাত্রছাত্রীদেরকেও জানান। আর টাইমিংয়ের ব্যাপারটা অবশ্যই আপনারা আলোচনার মধ্যে আনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।